বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান কর্মী সম্মেলনে Thakurgaon য়ে আসবেন আগামী তিরিশ ডিসেম্বর। ডাক্তার শফিকুর রহমানের আগমন উপলক্ষে শুভেচ্ছা র্যালি করেছে Thakurgaon বালিয়াডাঙ্গী উপজেলার জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা। শনিবার সন্ধ্যায় বালিয়াডাঙ্গী উপজেলার জামায়াতে ইসলামীর কার্যালয় হতে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে বালিয়াডাঙ্গী চৌরাস্তায় গিয়ে শেষ হয়। পরে র্যালি শেষে বালিয়াডাঙ্গী চৌরাস্তায় বক্তব্য দেন বালিয়াডাঙ্গী উপজেলা জামায়াতে ইসলামী সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম, জামাতের নেতা ও সাবেক ইউপি চেয়ারম্যান শেখ আইয়ুব আলী খান প্রমুখ।
দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের কান্ডারি ডক্টর শফিকুর রহমানের আদর্শে গোটা দেশে যে জোয়ার সৃষ্টি হয়েছে, সেই সেই ডক্টর শফিকুর রহমান জামাত ইসলামী বাংলাদেশের আমির বাংলাদেশকে একটি নূতন দিগন্তে নিয়ে যেতে চায়। এই বালিয়াডাঙ্গী চৌরাস্তায় সমবেত হয়েছি বাংলাদেশ জামাত ইসলামের আমির, দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় আমির আমাদের Thakurgaon য়ে পদার্পণ করছেন। আগামী তিরিশ তারিখে তিনি আমাদের Thakurgaon. এজন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আগামী তিরিশ তারিখের কর্মী সম্মেলনকে সফল করার জন্য আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চব্বিশের আন্দোলনকে যেভাবে সফল করেছি, এই তিরিশ তারিখের কর্মী সম্মেলন আমরা সেভাবে সফল করবো ইনশাআল্লাহ।
তিরিশ ডিসেম্বর সোমবার দুপুরে Thakurgaon জেলা স্কুল বড় মাঠে কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। বিশেষ অতিথি সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম, মাওলানা আব্দুল হাকিম, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অধ্যক্ষ মাওলানা মমতাজউদ্দিন, অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল, সাবেক Thakurgaon জেলা আমির আব্দুল হাকিম, সাবেক কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ও কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য দেলাওয়ার হোসেন প্রমুখ। কর্মী সম্মেলনের সভাপতিত্ব করবেন Thakurgaon জেলা আমির অধ্যাপক বেলাল উদ্দিন প্রধান।